নমস্কার দর্শক বন্ধুরা, আমি প্রতিমা, Cooking with Pratima চ্যানেলে তোমাদের সবাইকে আবারও একবার আন্তরিকভাবে সুস্বাগতম। আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও তোমাদের মতো ভালো বন্ধু পেয়ে বেশ ভালো আছি। আজকে আমি তোমাদেরকে খুবই মজাদার একটা রেসিপি শেয়ার করব। রেসিপিটা মজাদার এই কারণেই, এই রেসিপিটা ব্রেকফাস্টেও খাওয়া যাবে, ডিনারেও খাওয়া যাবে, বাড়িতে গেস্ট এলেও বানিয়ে দেওয়া যাবে। এতটাই মজাদার রেসিপি আর বানানো খুবই সোজা। বন্ধুরা, কেউ একটু স্কিপ করে দেখো না, তাহলে বুঝতে পারবে না। আর রেসিপিতে যাওয়ার আগে যে সমস্ত বন্ধুরা আজকে প্রথম আমার এই ছোট্ট পরিবারে এসে আমার রেসিপিটা দেখছো, তোমরা আমাকে সাপোর্ট করে আমার পাশে থেকো। আর নতুন পুরনো সব বন্ধুরাই রেসিপিতে লাইক দিয়ে দেখো। চলো তাহলে এবার রেসিপিটা শুরু করি। দেখো, আমি একটা বাটি নিয়েছি, বড় বাটি, তার মধ্যে দিয়ে দিচ্ছি ছোট বাটির এক বাটি ভর্তি সুজি। এবার এই সুজির বাটিটারই এক বাটি জল নিয়ে সুজির মধ্যে দিয়ে দেবো। এক বাটি সুজিতে এক বাটি জল দিয়ে এটাকে চামচ দিয়ে ভালো করে আমি জলটাকে সুজির মধ্যে মিশিয়ে দেবো। এক বাটি সুজিতে এক বাটি জল দিলাম। যেই বাটিতে সুজি নেবে সেই বাটির মাপেই জল দেবে। এরপর আমি ছোট বাটির দু বাটি চিড়ে এই মিক্সার গ্রাইন্ডারে জারটার মধ্যে দিয়ে দেবো। এক বাটি দিয়ে দিলাম, আর এক বাটি দিয়ে দিচ্ছি। পাতলা চিড়েটা দিয়ে দিলাম দু বাটি। দেওয়ার পর এটা গুঁড়ো করে নেব। দেখো, গুঁড়ো করে নিয়ে চলে এসেছি, বেশ সুন্দর করে গুঁড়ো হয়েছে। এভাবে সুন্দর করে গুঁড়ো করে নেওয়ার পর এবার আমি এর মধ্যে দিয়ে দেবো চা চামচের মাপে 2 চামচ তিল। 2 চামচ তিল দেওয়ার পর এতে দিয়ে দেবো ছোটো বাটির এক বাটি মাপে বাদাম। বাদাম আর তিলটাকে দিয়ে আবারও এটা গুঁড়ো করে নেব। দেখো কতটা সুন্দর হয়ে গুঁড়ো হয়ে গেছে। এইভাবে সব কিছুকে সুন্দর করে গুঁড়ো করে নেওয়ার পর এইবার আমি এই গুঁড়ো মিশ্রণটাকে সুজির মধ্যে দিয়ে দেবো। সবটাই একসাথে দিয়ে দেবো। পুরোটা দেওয়া হয়ে গেলে এবার এটা চামচ দিয়ে মেশাতে থাকবো। সুজি আর চিড়ে সব কিছু যে গুঁড়ো করলাম সেই গুঁড়ো মিশ্রণটার সাথে ভেজানো সুজিটাকে ভালো করে মেশাবো। এরপর এতে দিয়ে দেবো পরিমাণ মতো লবণ, আর দিচ্ছি 100 গ্রাম টক দই। এবার আমি এই বাটিটা ধুয়ে এক বাটি ভর্তি করে জল দিয়ে দিলাম।
এবার এটাকে ভালো করে মেশাতে থাকবো। চামচ দিয়ে মেশাচ্ছি, তাই আস্তে আস্তে করে যাতে সব কিছু একসাথে সুন্দর করে মেশানো হয়। এরপর এতে দিয়ে দিচ্ছি অল্প একটু বেকিং সোডা, আর দেবো এতে শুকনো লঙ্কার গুঁড়ো। একটু দিলাম, মনে হলো আর একটু দিই, তাই আবারও একটু দিলাম। ঝালটা যে যার পছন্দ অনুযায়ী দিও। ভালো করে এটাকে মেশাতে থাকবো, এতে কিন্তু আর জল দেব না, জল দিলে পাতলা হয়ে যাবে। এটা মেশাতে মেশাতেই যেই মিশ্রণটা হবে সেটাই হবে ঠিক মিশ্রণ। ভালো করে সব কিছুকে মেশাবো। এরপর আমি এতে দিয়ে দেবো চা চামচের 1 চামচ মৌরি গুঁড়ো। মৌরি গুঁড়োটা দিলে খুব ভালো হয়, তাই মৌরি গুঁড়োটা দেবো। আর এতে দিচ্ছি 1 চামচ চিনি। যেহেতু একটু দই দিয়েছি, লবণ দিয়েছি, তাই একটু চিনিও দিয়ে দিলাম। এই চিনিটা কিন্তু মিষ্টি লাগবে না, অথচ বেশ ভালো হবে টেস্টে। এরপর এটাকে ভালো করে মেশাবো। প্রায় এটা 15 মিনিটের মতো ফেটাতে হবে। দেখো 15 মিনিট বাদে এতটা সুন্দর ভাব এসেছে। এরকম জল না দিয়ে যত বেশি ফেটাবো এটা বেশ ফুলে উঠবে এবং মিশ্রণটা খুব সুন্দর হবে। এবার আমার পুরো মিশ্রণটা কিন্তু রেডি। এবার এটা বড় জায়গা থেকে আমি একটা ছোট বাটির মধ্যে তুলে নেব। ছোট বাটির মধ্যে তুলে নিলে আমার রেসিপিটা বানাতে সুবিধে হবে, সেই জন্য আমি একটা ছোট বাটি নিয়েছি। ছোট বাটির মধ্যে এটা তুলে নিচ্ছি একটু একটু করে। ছোট বাটিতে তোলা হয়ে গেলে এবার আমি গ্যাস জেলে দিয়ে কড়াই বসিয়ে দিয়ে তাতে দিচ্ছি অল্প একটুখানি বাটার। এটা আমি তেল দিয়ে বানাবো না, অল্প একটুখানি বাটার দেব, বাটার দিয়েই এটা বানাবো। এরপর আমি অল্প অল্প এতে দিয়ে দেবো, অল্প করে দিয়ে দিলাম। এরপর এটা ঢেকে দেবো। প্রায় 6-7 মিনিটের জন্যে গ্যাসটাকে কমিয়ে ঢেকে রাখবো। তারপর দেখো ঢাকনা খুলে দেখছি এটা কিন্তু হয়ে গেছে। এটা এতটাই মজাদার রেসিপি, খেতে এত নরম, এত তুলতুলে, এটা খাওয়ার জন্যে কোনো তরকারি লাগবে না, এমনিই খাওয়া হয়ে যাবে। আর যাকে খাওয়াবে সে আবারও বানানোর জন্যে বলবে। দেখো কতটা মজাদার একটা রেসিপি। গরমের সময় যখন কিছু খেতে ইচ্ছে করে না, এরকম একটা রেসিপি বানিয়ে নেবে, দুর্দান্ত লাগে খেতে। আর এটা ভীষণই হেলদি, ভীষণই টেস্টি, বাচ্চা থেকে বড় সবাই খেয়ে খুব খুশি হবে। বন্ধুরা, এত সুন্দর একটা রেসিপি শেয়ার করলাম, অবশ্যই সবাই আমাকে কমেন্ট করে জানিও কেমন লাগলো তোমাদের, আর এটা তোমরাও শেয়ার করে দিও যাতে সবাই এরকম সুজি আর চিড়ে দিয়ে মজাদার রেসিপি বানিয়ে নেয়। আবার পরের রেসিপিতে দেখা হবে বন্ধুরা, টাটা।